ঘরের দরজাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কতটা চমৎকার কিন্তু, সামনে থেকে কি একটু দেখাবো দর্শকদেরকে। আচ্ছা ভাইয়া, এই যে ও মাই গড, এটা কি কাঠের দরজা?
জি জি, আমাদের এই দরজাটার জন্য আমাদের আলাদা কস্টিং খরচ দিতে হয়, এটা ডিজিটাল মেশিন দ্বারা আমরা করে থাকি, ঠিক আছে।
হুম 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 ওকে
এদিকে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক এখানে কিন্তু অভিগুলা কিন্তু নকশা করা আছে, এখানে কিন্তু আমরা এস এস পাইপ দিয়েছি।
হুম হুম হুম
জানালায় দেখতে পাচ্ছেন কিন্তু অনেক নকশা করা আছে, এখানে তো এস এস পাইপ, ঠিক আছে, অনেক সুন্দর।
ওকে ওকে এস এস পাইপের মধ্যে দেখেন খুব চমৎকার কিন্তু কারু কাজের ডিজাইন, মনে হচ্ছে জমিদার বাড়িতে আসছি। কারু কাজ দেখেন, এই ধরনের জিনিসগুলা কিন্তু দর্শক আপনারা হচ্ছে জমিদারি খানায় বা বিভিন্ন রাজপ্রাসাদে কিন্তু দেখেন,
মূলত আমাদের ডুপ্লেক্স সিঁড়িগুলোর জন্য আমাদের ঘরগুলো অনেক অনেক আকর্ষণ।
বিখ্যাত। আচ্ছা, এই বাড়িগুলার আকর্ষণ কিন্তু হচ্ছে এই ডুপ্লেক্স সিঁড়ি। চমৎকার ভাবে কিন্তু দেখেন কাঠের কিন্তু খাঁজ কাটা করা আছে প্রতিটা দরজার মধ্যে।
তো এই পাশে
একটু দেখান দরজাটা দর্শকদেরকে, এই যে দেখেন খুব চমৎকার কিন্তু হবে।
এবার দেখেন,
এই পাশ থেকে কিন্তু দরজার কোয়ালিটিটা জাস্ট দেখেন কতটা ইউনিক ডিজাইন কিন্তু আছে।
এটাও এই রুমটার সাইজ হচ্ছে বারো বাই দশ।
ওকে, বারো বাই দশ ফিটের কিন্তু খুব চমৎকার কিন্তু এই রুমটাও কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
ভাইয়া বারান্দাটা মূল ঘরের ফিটটা হচ্ছে তেইশ বন্দর একটি ঘর, তেইশ ফিট লম্বায় এবং পাশে বারো ফিট। তো আমাদের এই বারান্দাটা হচ্ছে চার ফিটের একটি বারান্দা, লম্বায় তেইশ ফিট।
ওকে,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুম্মান মাহমুদ। আমার ভিডিও দেশ প্রবাসে যারা যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই অন্তর অন্তর স্থল থেকে ভালোবাসা।
তো ভিউয়ার্স আজকে কিন্তু চলে আসছি আমরা বাংলাদেশের সবচেয়ে পরিচিত একটা জায়গা, সেটা হচ্ছে মাওয়া পদ্মা সেতু। মাওয়া পদ্মা সেতু শিমুলিয়া ঘাট সংলগ্ন কিন্তু বিক্রমপুরের ঐতিহ্যবাহী কাঠের ঘর কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। খুব চমৎকার কিন্তু অনেক অনেক ঘরের কালেকশন কিন্তু রয়েছে। যারা লাখ টাকা কোটি টাকা খরচ করে হচ্ছে কোটি কোটি টাকা খরচ করে একটা প্রাসাদ তৈরি করতেছেন, কিন্তু তাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটা ঘরের কালেকশন কিন্তু দেখাবো। অনেক অনেক যে ঘর আপনাকে প্রশান্তি দিবে। আচ্ছা ভাইয়া, এই যে আপনার পিছনে যে মডেলটা, এটা কি মডেল?
এটা ঝুল বারান্দা কোয়ালিটি ছয় রুমের ডুপ্লেক্স ঘর।
এটা ছয় রুমের।
জি জি
ওকে ওকে ছয় রুমের কিন্তু ঝুল বারান্দা কোয়ালিটি দেখেন, মানে অনেকেই কিন্তু কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করেন, কিন্তু ওই বাড়ি আর এইটার মধ্যে যদি কম্পেয়ার করেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে শখ কোন জায়গার কোন লেভেলের হতে পারে।
জি
ওকে, খুব চমৎকার দেখতেছি ঘরের ফিনিশিংগুলো একটু আপনাদেরকে দেখাবো। খুব চমৎকার ফিনিশিংয়ের কিন্তু ঘরগুলো দেখেন। ঘরের দরজাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কতটা চমৎকার কিন্তু, সামনে থেকে কি একটু দেখাবো দর্শকদেরকে। আচ্ছা ভাইয়া, এই যে ও মাই গড, এটা কি কাঠের দরজা?
জি জি, আমাদের এই দরজাটার জন্য আমাদের আলাদা কস্টিং খরচ দিতে হয়, এটা ডিজিটাল মেশিন দ্বারা আমরা করে থাকি, ঠিক আছে।
হুম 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 ওকে
এদিকে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক এখানে কিন্তু অভিগুলা কিন্তু নকশা করা আছে, এখানে কিন্তু আমরা এস এস পাইপ দিয়েছি।
হুম হুম হুম
জানালায় দেখতে পাচ্ছেন কিন্তু অনেক নকশা করা আছে, এখানে তো এস এস পাইপ, ঠিক আছে, অনেক সুন্দর।
ওকে ওকে এস এস পাইপের মধ্যে দেখেন খুব চমৎকার কিন্তু কারু কাজের ডিজাইন, মনে হচ্ছে জমিদার বাড়িতে আসছি।
জি জি
আমার কিন্তু দেখে জুম্মান ভাই আপনার বাড়িটাকে জমিদারি বাড়ি মনে হইতেছে।
জি ভাইয়া,
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। এই পাশের পাটাতনগুলোর মধ্যেও দেখেন ডিজাইন করা কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু কাঠের ডিজাইন করা, নকশা করা, তাই তো?
জি ভাইয়া,
একেবারে নকশা করা কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার। এবং সামনের এই যে যে ডিজাইনটা, এটাকে কি ডিজাইন বলে?
এটা হচ্ছে নাক বারান্দা, নাক নাক বারান্দা কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, ওকে, নাক বারান্দা কোয়ালিটি। এটা কয়তলা ভাইয়া?
এটা হচ্ছে দুইতলা।
দুইতলা। ওকে, ভিতরে ডুপ্লেক্স তো?
জি, ডুপ্লেক্স।
ওকে, আমরা ভিতরে দেখাবো, গেটটা খুলেন, চলেন শুরু করি নাকি?
তো আসুন চলুন। তো ফয়সাল ভাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি স্পেস, মাথা নষ্ট একটি গেস্ট রুম।
দেখেন কতটা চমৎকার কিন্তু মোটামুটি ভালো কিন্তু জায়গা কিন্তু এখানে কিন্তু গ্যাদার করছে দর্শক। এবং এইখানেও দেখতেছি কারুকাজ করা আছে, মানে পুরোটা ঘর জুড়ে যদি দেখাই আপনাদেরকে দর্শক, সম্পূর্ণ কিন্তু কারুকাজ কিন্তু করা আছে, খুব চমৎকার। এইখানে কিন্তু দেখেন ছয় জানালা কিন্তু পাবেন। এই পাশে এই যে ঘরটা, ঘরের গেট কিন্তু হচ্ছে এইটা, এই পাশে কিন্তু মানে মাঝে কিন্তু দুই পাশে জায়গা করা আছে, খুব চমৎকার কিন্তু জায়গা হবে।
জি জি জি,
এবং এই যে কাঠগুলো যেগুলো ব্যবহার করছেন, এগুলো কি কাঠের মধ্যে করছেন?
এটা হচ্ছে দেশি এবং নাইজেরিয়ান লোহা কাঠ দিয়ে।
ওকে, দেশি এবং নাইজেরিয়ান লোহা কাঠের মধ্যে কিন্তু হবে। এই যে দেখেন, এই হচ্ছে ড্রয়িং রুম বা ডাইনিং রুম, আপনারা যেটা যেভাবে ইউজ করেন। এরপরে হচ্ছে ভিতরে চলে যাবেন, ভিতরে দেখতেছি এটা কি রুম?
ভিতরে কিন্তু ভিতরে কিন্তু ভাই একটি রুম আছে, প্লেন সিটে পার্টিশন দিয়ে কিন্তু একটি রুম করেছি আমরা। দেখেন ভিতরে আসুন, এই যে দেখুন, তো এটা হচ্ছে বারো ভাই দশ ফিটের একটি অনেক সুন্দর একটি স্পেস, মাথা নষ্ট স্পেস একটি রুম।
ওকে ওকে, দেখেন কতটা যথেষ্ট পরিমাণ। ওকে ওকে, বারো বাই দশ ফিটের। এবং উপরের কাজগুলো যদি দর্শক আপনাদেরকে দেখাই, খুবই কোয়ালিটিফুল কিন্তু ফিনিশিং এর মধ্যে কিন্তু করা হয়েছে ঘরগুলা, খুব চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু এই ঘরটাও কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
তো ভাইয়া দেখেন এখানে কিন্তু আমরা ওপেন একটি স্পেস আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রুম। ঠিক আছে, এটা আপনারা চাইলে
দেখেন এখানে কিন্তু খুব চমৎকার কিন্তু জায়গা। ভাই সিঁড়ি দেখি আছে,
সেইটা হচ্ছে ডুপ্লেক্স ভাঙা সিঁড়ি।
আচ্ছা ডুপ্লেক্স।
জি জি,
দেখেন খুব চমৎকার কিন্তু দেখেন জায়গা কিন্তু আছে। একটু দেখি কেমন সিঁড়ির কোয়ালিটিটা আপনার দর্শকদেরকে দেখাই। দেখেন মানে দেখেন, ও রে ভাই মাথা নষ্ট, মানে কারু কাজ দেখেন।
মাথা নষ্ট ভাইয়া ডুপ্লেক্স সিঁড়ি।
এই ধরনের জিনিসগুলা কিন্তু দর্শক আপনারা হচ্ছে জমিদারি খানায় বা বিভিন্ন রাজপ্রাসাদে কিন্তু দেখেন
মূলত আমাদের ডুপ্লেক্স সিঁড়িগুলোর জন্য আমাদের ঘরগুলো অনেক অনেক আকর্ষণ।
বিখ্যাত। আচ্ছা, এই বাড়িগুলার আকর্ষণ কিন্তু হচ্ছে এই ডুপ্লেক্স সিঁড়ি। আমি যদি আপনাদেরকে দেখাই, জুম্মান ভাই একটু উপরে উঠেন তো দেখি কেমন লাগে।
আচ্ছা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, মানে এইভাবে যখন আপনার বাড়িটা থাকবে তখন কিন্তু টোটালি কিন্তু একটা অন্যরকম লুক কিন্তু তৈরি হবে। খুব চমৎকারভাবে কিন্তু এই সিঁড়ি দিয়ে কিন্তু আপনারা কিন্তু দর্শক চাইলে কিন্তু আপনার ঘরটাকে কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু সাজানো যাবে।
জি ভাইয়া,
এই কিন্তু হচ্ছে সিঁড়িটা, এই সিঁড়িটা এখান থেকে উঠে কিন্তু দর্শক ডুপ্লেক্স বাড়ির কিন্তু দোতলায় কিন্তু চলে আসছে। তো জুম্মান ভাই, আমরা কি দোতলায় চলে আসছি?
জি ভাইয়া দোতলায় চলে আসছি আমরা।
আচ্ছা, দোতলায় কয়টা রুম?
দোতলায় দুটি রুম আছে।
ওকে, দোতলায় কিন্তু দর্শক দুটি কিন্তু রুম কিন্তু হবে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দোতলার কিন্তু একটা বেডরুম, তাই তো?
জি ভাইয়া, এটা চাইলে আপনারা এখানে যদি আপনার অনেক যদি লোকজন গেস্ট আসে, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আপনারা ঢালা বিছনা করে থাকতে পারবেন।
গেস্ট আছে,
এছাড়া অন্য আপনারা বেডরুমও রাখতে পারবেন, রুম হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন।
ওকে, হুম, মানে আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু দর্শক আপনি কিন্তু এটাকে কিন্তু ব্যবহার করতে পারবেন। খুব চমৎকার কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। এই যে খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন কাঠের কিন্তু খাঁজ কাটা করা আছে প্রতিটা দরজার মধ্যে।
তো এই পাশে
একটু দেখান দরজাটা দর্শকদেরকে।
জি ভাই দেখেন,
এই যে দেখেন খুব চমৎকার কিন্তু হবে। এই পাশ থেকে কিন্তু দরজার কোয়ালিটিটা জাস্ট দেখেন কতটা ইউনিক ডিজাইন কিন্তু আছে। ওকে, এই পাশে একটা সেপারেট কিন্তু রুম আছে, তাই তো?
জি ভাই এখানে একটা আসেন, ভিতরে আসেন।
হুম হুম হুম
তো এখানে একটি রুম দেখতে পাচ্ছেন, এটা এটাও একটি রুম, এটা আপনারা চাইলে থাকতে পারবেন।
ওকে ওকে, আবার এইখানে দেখি।
এছাড়াও এছাড়াও ভাই আমরা উপরে কিন্তু একটি স্টোর রুম দিয়েছি, আপনাদের বাসার যত আসবাবপত্র অপ্রয়োজনীয় আসবাবপত্র আছে এটা কিন্তু আপনারা উপরে রাখতে পারবেন, ঠিক আছে।
ওকে, উপরে কিন্তু রাখার জন্য কিন্তু ওকে উপরেও কিন্তু থাকার ব্যবস্থা কিন্তু আছে, চাইলে কিন্তু সেটাও কিন্তু করা সম্ভব।
এছাড়াও আপনারা ওখানে উপরেও থাকতে পারবেন। জি,
তো এই রুমটার সাইজটা একটু বলে দেন দর্শকদেরকে।
এটাও এই রুমটার সাইজ হচ্ছে বারো বাই দশ।
ওকে, বারো বাই দশ ফিটের কিন্তু খুব চমৎকার কিন্তু এই রুমটাও কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এইটার মধ্যে বেডরুম হিসাবে ব্যবহার করা যাবে এবং যে কোনোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন।
জি জি, যেভাবে আপনারা হয় সেভাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জুম্মন ভাই, মুন্সিগঞ্জের আকর্ষণীয় বারান্দায় কি নিয়ে যাবেন আমাকে?
জি জি আসেন, ভিতরে আসেন, পাশে।
এই যে দেখেন দর্শক, এই হচ্ছে মুন্সিগঞ্জের সেই আকর্ষণীয় এবং সবচেয়ে সবচেয়ে ভাইরাল, যেই কারণে যেই কারণে জনপ্রিয়তার তুঙ্গে, এই সেই ঝুল বারান্দা, তাই তো?
জি ভাইয়া,
দেখেন ভাই এবং ভাবি এক কাপ কফি খাবে আর টিপ টিপ করে বৃষ্টি দেখবে, কতটা চমৎকার দেখেন, মানে
জি জি জি, চমৎকার। এখানে দাঁড়িয়ে আপনি অনেক সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে পারবেন।
অনুভব করতে পারবেন। খুব চমৎকার কিন্তু দেখেন, মানে নিচের যেই সিনারিগুলো দেখবেন, এখানে দাঁড়ায় বৃষ্টি দেখবেন, এক কাপ কফি যখন খাবেন তখন কিন্তু দেখেন জীবনের যে প্রশান্তি, এটা কিন্তু অন্য একটা লেভেলে কিন্তু চলে যাবে।
জি ভাইয়া।
খুব চমৎকার ভাবে কিন্তু মানে অন্যরকম একটা ফিলিংস কিন্তু তৈরি হবে। খুব চমৎকার দেখেন ঘরের বারান্দাটা কত চমৎকার, দেখেন খুব চমৎকার। জুম্মান ভাই, এই বারান্দাটার সাইজটা বলে দিবেন দর্শকদেরকে।
ভাইয়া বারান্দাটা মূল ঘরের ফিটটা হচ্ছে তেইশা বন্দর একটি ঘর, তেইশ ফিট লম্বায় এবং পাশে বারো ফিট। তো আমাদের এই বারান্দাটা হচ্ছে চার ফিটের একটি বারান্দা, লম্বায় তেইশ ফিট।
ওকে
তো আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর এখানে নৈচায় কিন্তু আমরা নকশা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু আকর্ষণটা।
ওকে, লম্বায় কিন্তু তেইশ ফিট কিন্তু হবে। দেখতে পাচ্ছেন একেবারে বারান্দার কিন্তু ডিজাইনটা খুব চমৎকার ভাবে নকশা কিন্তু করা আছে, মানে ঘরটা দেখলেই কিন্তু কলিজাটা ঠান্ডা কিন্তু হয়ে যাবে, খুব চমৎকার কিন্তু।
জি ভাইয়া,
তো দর্শক যারা এই ধরনের চমৎকার ঘরগুলো নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু আফিয়া টিম্বারের কিন্তু নাম্বার দেওয়া আছে, তারা কিন্তু সরাসরি বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এই চমৎকার ঘরগুলা কিন্তু ডেলিভারি কিন্তু করে থাকে। এই পাশে দেখেন আরো একটা ঘর কিন্তু আছে, এগুলাও কিন্তু রেডি আছে। ভাই এটা কোন জায়গায় যাবে?
জি ভাই, এটা ভাই আমরা বিক্রি করেছি মাদারীপুরে এক নুরু ভাইয়ের কাছে, প্রবাসী থাকে সে, সে সৌদি আরবে থাকে।
ওকে, সৌদি আরব প্রবাসী নুরু ভাই কিন্তু এই ঘরটা কিন্তু দর্শক নিয়ে নিছে। দেখেন একেবারে সম্পূর্ণ কিন্তু ফুল কমপ্লিট। এই ঘরটা কি নুরু ভাইয়ের বাসায় ফিটিং করে দিবেন সারা বাংলাদেশ থেকে?
জি জি, সারা বাংলাদেশে।
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু চাইলে চমৎকার এই ঘরগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।